আসসালামু আলাইকুম। সকাল থেকেই কিন্তু একেবারে ভালো লাগতেছে না, শরীরটা অতটা ভালো না, আর মনটা ভীষণ খারাপ, আর কিছু খেতে ইচ্ছে হচ্ছে না। আমার মতো কে কে আছেন সকালবেলা একেবারেই নাস্তা করতে ইচ্ছে হয় না, কিছু খেতেই ভালো লাগে না, কিন্তু সবার জন্য নাস্তা বানাই দিই, ওরা খায়। আমার একেবারে ভালো লাগে না। যে কোনো নাস্তা হোক, এক একজনের এক একটা পছন্দ, কিন্তু আমার কোনোটাই পছন্দ না। সকালবেলা ভালোই লাগে না খেতে। এটা কিন্তু আসলে ভালো না যে সকালে নাস্তা না করাটা। খাই দশটা এগারোটার দিকে, ঘুম থেকে কিন্তু ভোরেই উঠে যাই, সংসারে তো অনেক কাজ থাকে। তা আমি কি করছি, মচমচা করে যে দুটা পরোটা করে নিয়ে আসলাম, একটু দুধ চা করে নিয়েছি, আর একটা ডিম পোস্ট করে নিয়েছি, একটা কলা নিয়েছি। দেখি কতটুকু খেতে পারি, কারণ সকালে না খেলে কিন্তু শরীরের জন্য কিন্তু ভালো না। দেখুন ডিম পোস্ট দিয়ে একটু করে খাচ্ছি, আর প্রথমে বলেছি দেখি কতটুকু খাওয়া যায়। আমার ছোটো ছেলেটা কিন্তু অসুস্থ কয়েকদিন ধরে। আমরা এর আগে বেশ কিছুদিন ঢাকা ছিলাম, ওর ঢাকা একেবারে ভালো লাগে না, আমারও ভালো লাগে না। এত ধুলাবালি যানজট, আর দশ মিনিটের পথ যেতে দুই ঘন্টা লাগে, গাড়ি ঘোড়া প্রচুর। কারণ ঢাকায় যারা থেকে থেকে অভ্যস্ত তাদের কাছে ভালো লাগে, আমাদের কাছে একেবারে ভালো লাগে না। ওর কাছে তো ভালোই লাগে না, ওরে আমি নিতেই পারি না ঢাকা। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন যাই, ওদের দুই ভাইকে বাসায় রেখে যাই। তো যেহেতু আমি একটা কাজে গিয়েছিলাম, ওরা ছিল এক সপ্তাহ, আর আমরা পনেরো বিশ দিনের মতো মা ছেলে দুইজন ছিলাম। এতে আমার ছেলেটা কিন্তু অসুস্থ হয়ে গিয়েছে। আসার পর আমি অসুস্থ হয়েছি, তো আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়ে গিয়েছি, কিন্তু ছেলেটা এখনও অনেক অসুস্থ। আর সবসময় শুধু বলে যে কেন আমি ঢাকা গেলাম, কেন আমি ঢাকা গেলাম। তোর আব্বু বলে যে তুমি ঢাকা না গেলে অসুস্থ হতে। একটু কড়া করে দুধ চা করে নিয়ে এসেছি, দেখি কতটুকু খেতে পারি। আমার কিন্তু দুধ চাটা অতটা আহামরি ভালো লাগে না, তবে রেস্টুরেন্টেরটা ভীষণ ভালো লাগে। আমার বড় ছেলেটা আর্মি আইবিএ তে পরে অনার্সে, ও ক্যান্টনমেন্ট বটেশ্বর, যারা সিলেট থেকে থাকেন তারা জানবেন। আমি মেন শহরে থাকি, ও ভোরে চলে গিয়েছে, আর ছোটো ছেলেটা ঘুমাচ্ছে। আমার হাজব্যান্ড নাস্তা করে অফিসে চলে গিয়েছে। তো আমি টুকটাক কিছু ঘরের কাজ সারলাম, সেরে এরপরে দেখি আমি একটু নাস্তা নিয়ে বসছি, খেতে পারি কি না। তো একটা পরোটাই কিন্তু খেয়েছি, অতটা আর খেতে পারি নাই, বাকিটা ছোটো ছেলের জন্য রেখে দিব, ও উঠলে খেয়ে নেবে। আর আমার এখানে যে টি টেবিলে বসে নাস্তা করতেছি, এখানে কিন্তু কালো কালারের একটি ভারী গ্লাস ছিল, খুবই সুন্দর। টি টেবিলের তিনটা টেবিলের সাথে ছোট দুইটার বড় দুইটা এটার সাথে। তা আমার বাসায় একটা মেয়ে কাজ করতে আসছিল অসহায় হয়ে, তো ওকে কাজে নিচ্ছিলাম আমি, ও এত জোরে ধাক্কা দিছে আর আমার এই দামি গ্লাসটা কিন্তু ভেঙে গিয়েছে। এখন একটি র্যাক্সিন দিয়ে রেখেছি প্লাস্টিক। আর এই জায়গাটা হয়েছে আমার সবচেয়ে প্রিয় জায়গা, ড্রয়িং রুমে। এখানে সোফায় বসে আমি চা কফি খাই বিকালে বা সকালের দিকে, নিচের দিকটা এই যে।
আর যেটা বলছিলাম, এই গ্লাসটা ভেঙে দিয়েছে, আমার খুবই খারাপ লাগে এখানে বসলে। এটা আমার ড্রয়িং রুমটা। আমি কিন্তু খুবই গাছ পাগল, কিন্তু এখন দু একটা গাছ আছে, তেমন বেশি নাই। আর সামনে ওইদিকে ডাইনিং রুম, তো ডাইনিং রুমে খাইনি, এখানে খাচ্ছি। পরোটাগুলো কিন্তু খুবই মচমচা এবং সুস্বাদু হয়েছে, একটি পরোটাই খেতে পারছি। আর ওইটা এটার থেকে আরও ছোটো, কিন্তু আটটা খাইতে পারি নাই, তো এটা আমার ছেলের জন্য রেখে দিব। আমার একেবারে নাস্তা করতে কিন্তু ভালো লাগে না সকালবেলা উঠে। সব মাদের মনে হয় এমন হয়, বাচ্চাদের কোনো অসুস্থতা দেখলে আর কোনো কিছুই ভালো লাগে না, কোনো কাজও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। সবাই আমার বাচ্চার জন্য বা বাচ্চাদের জন্য, পরিবারের জন্য, আমার হাজব্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।